আমার এখনো হাজারো নয়শো বাকি।
মাল মালটা নিয়ে আসতে হবে। বাড়ি আছে,
জুতনাতে কালদিন পরেই দোকান লাগবে।
যার যত তাড়াতাড়ি লাগুক একশো করে জোগাড় দিয়ে দেবো।
আমারও দুশো দিয়েন,
এখন এখানে চেন দিয়ে ওই যে ডাইন বাম উঠে দেবেন।
তো এ পিস কত করে?
হুম,
এ কত করে? দশ টাকা নাকি?
একশো টাকা দেবে একটা।
এই পাতা তো আমি ধরতেই পারছি না রে।
এই শ্রাবন্তী আমার একটা ফিরিয়ে দে মতো। আমি বুঝছি না তোরটা কিরকম হচ্ছে।
কীরকম রয়েছে
এই ওখানে কেন কাশি নে, ওখানে কেন লাভ এই লাভ কাশি নে লাভ দেখি তো কাশি ওখানে মাথায় পড়বে না।
না দেখে দিয়ে চলে গেল।
লাভ আগে লাভ লাভ লাভ।
সব কিছু একদম।
আমার মা ওই ওই ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে
রোদে বসেছে, ঘরে যা।
কাজ করতে করতে আমার মাথা পাগল হয়ে গেছে।
গরম।
এইটা তো ঠিকই করিনি আমি এখনো।
চেন কত বড় বড় করে কেটেছে তাহলে দিয়ে। একটা করে নি ভাই, এরকম হবে তো। চেন কত বড় করে কেটেছে না?
চেন আমাদের তাও বড় বড় হয়েছে।
এইটা হবে তো, এরকম হবে তো।
উপরে দেওয়া যাবে না, এটা নিয়ে দেবেন, নাহলে এইদিকে উপরে তুলে দেন, লকেটের উপরে।
মাঝখানে মাঝখানে কি
উপরে বাড়তি দিয়ে তো বড় মালটা চওড়া হবে সুন্দর, ওয়েট কম, মালটা চওড়া হবে ভালো। এই ডাইন মামলা লম্বা, দুটো একটু ফাঁকে ফাঁকে ঢালতে হয়।
বৈশাখীর শুধু ওইটা দেয়, পুতুলটা এসে কাজ দিইনি।
তোর ডাইস নাই, আমার সব কিছু।
আর আমার কি মোটা
তো কি
তিন চার রকমের ডাইস লাগতো, লকেট মিলাইতে যে সময় লাগছে, আর এখন রাউন্ড হয়ে যাচ্ছে ওই সময়তে।
তা লাগছে।
পাতা যাবে ওই ঝুলপিতে ভাই?
হ্যাঁ, দশ জোড়া দুল নাই, একশো জোড়া জোগাড়ে নব্বই দিয়েছে।
ওই যে বলছিল না ইয়ে চেনম্যান শর্ট, এমনি অন্য কিছু আছে চেনের জন্য সবাই
প্রিয়াঙ্কা যে কবারে কাজ দিলাম ওই কবারই লস।
আর দিয়া
ছাব্বিশ তারিখে দশ বিশ তারিখে কাজ শেষ।
হুম, ওই চার দিন পাঁচ দিন মাল কালার লাল বেচা কিনি করে একবারে সব
সেই ঝুলপি ভাই।
পাতার কাজ দিয়েছে, ভালোই হয়েছে।
লাল বেচা কিনি করে।
ডাল পুড়ে।